বন্ধুরা, লাচ্ছা সেমাই খুবই সহজ সাধারণ একটা রেসিপি, তবে এই সাধারণ রেসিপি একটু কঠিন হয়ে যায় কিছু টিপস না জানার ফলে। অনেকেই বলে পারফেক্টভাবে লাচ্ছা সেমাই বানাতে পারি না, তো আমি পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে।
মা কি রান্না করেছো? আমার একটু খেতে দাও।
তুমি খাবে না?
হুম,
কেমন হয়েছে?
ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো ঈদ স্পেশাল লাচ্ছা সিমাই। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে লাচ্ছা সেমাই বানাবার জন্য কি কি নিয়েছি একবার দেখে নিই। লাচ্ছা সেমাই বানাবার জন্য এখানে নিয়েছি 150 গ্রাম লাচ্ছা, 750 ml দেশীয় গরুর দুধ, এছাড়া নিয়েছি 12টা কিশমিশ, 12টা কাজু বাদাম ভেঙে নিয়েছি, 6টা আলমন্ড কুচে নিয়েছি, দুটো তেজপাতা, দুটো এলাচ, হাফ বাটি চিনি, 2 চামচ গুঁড়ো দুধ আর নিয়েছি 1 চামচ ঘি। প্রথমে আমি দু রকম বাদাম আর কিশমিশটাকে ঘিয়ে হালকা করে ভেজে নেব। সেই জন্য গ্যাসটা অন করে কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ। এরপর দিয়ে দেব ভেঙে রাখা কাজু বাদাম, তারপর দিয়ে দেব কুচে রাখা আলমন্ড। এরপর এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা করে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার সেই কড়ার মধ্যে দিয়ে দেবো 750 ml দেশীয় গরুর দুধ। দুধটা 750 ml দিয়েছি। এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে 500 করে নেব। দুধটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি লাচ্ছা সিমাইটাকে পাত্রে সাজিয়ে নেব। লাচ্চাগুলোকে ভালোভাবে পাত্রে সাজিয়ে নেব। সিমাইটাকে সাজানো হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো দুরকম বাদাম আর কিশমিশ। দেখো বন্ধুরা, পাত্রে সিমাই আর বাদাম ভালো করে সাজানো হয়ে গেছে। এবার আমি দুধটাকে আরও ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার এই ফুটন্ত অবস্থায় দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো এলাচ। এলাচ অবশ্যই তোমরা চিড়ে দেবে।
এবার এটাকে ভালোভাবে ফুটতে দেবো। দুধটা বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটে একটু কমে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এই জন্য দিলাম যাতে সিমাইয়ের টেস্টটা আরও বাড়ে, আর তেজপাতা এলাচ দিয়েছি যাতে একটু সেন্ট হয়। দুধটা প্রায় 500 হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চিনি। যারা মিষ্টি অল্প খেতে চাও তারা অবশ্যই অল্প চিনি দেবে, তবে এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার এটাকে আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব যাতে দুধটা আরও ঘন হয়ে যায়। দেখো বন্ধুরা, দুধটা ফুটে ফুটে কতটা কমে এসছে আর দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর বন্ধ করে দুধটাকে 3 থেকে 4 মিনিটের জন্য একটু ঠান্ডা হতে দেবো। দুধটা এই জন্যই আমি একটু ঠান্ডা হতে দেবো, কারণ গরম দুধ সিমাইয়ের মধ্যে দিলে সিমাই কাদা কাদা হয়ে যায়। 3 মিনিট পর ফিরে আসলাম। এরপর এই গরম দুধটাকে সাজানো সিমাইয়ের ওপর দিয়ে ঢেলে দেবো। দেখো বন্ধুরা, এখানে দুধটা একটু বেশি লাগছে, তবে 5 থেকে 7 মিনিট রাখার পর এই সিমাইটা একদম পারফেক্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা, দুধটা পুরোপুরিভাবে টেনে নিয়েছে আর সিমাইটাও হয়ে গেছে। বাড়িতে ভালো মন্দ খাওয়ার দিনে ডেজার্ট হিসাবে লাচ্ছা সেমাই রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। ঈদ স্পেশাল আমার এই লাচ্ছা সেমাইয়ের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।